রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পাবেন রোশনাইয়ের হাতে হলুদ সুতো দেখে বাড়ির সবাই জিজ্ঞেস করে, তোমার হাতের এই হলুদ সুতো তোমাকে কে পরিয়েছে? রোশনাই বলে, আমি যেখানে গিয়েছিলাম সেখানে একটি পুরোহিত আমাকে এটা পরিয়ে দিয়েছে। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক তোমার হাতে তো সেমই সুতো। তখন বাড়ির সবাই রোশনাইকে বলে, তোমার হাতে হলুদ সুতো, বাদশার হাতে হলুদ সুতো, লোকে দেখলে খারাপ বলবে, তুমি এটা খুলে ফেলো। তখন রোশনাই বলে, আমি এটা কিছুতেই খুলতে পারবো না। রোশনাই গরিমাকে আরো বলে, সার্জি তো বলছে সার্জিকেও একটি পুরোহিত পরিয়ে দিয়েছে, তাহলে সার্জি কেন খুলছে না সুতোটা? তখন গরিমা রোশনাইকে বলে, আমি দেখি তুমি কি করে সুতোটা না খুলে থাকো। এই বলে যখন গরিমা রোশনাইয়ের হাত থেকে সুতোটা খুলতে যায়, রোশনাই বলে, গরিমা দিদি। তখন গরিমা রোশনাইকে বলে, আরণ্যককে যখন ঠাকুরের আশীর্বাদে সুতোটা খুলতে হয়েছে তাহলে তোমাকেও খুলতে হবে, আমি দেখি তুমি কি করে সুতোটা না খুলে থাকো। তখন রোশনাই বলে, গরিমা দি, আমি অসহায় হতে পারি কিন্তু দুর্বল নই, আমি এই সুতো কিছুতেই খুলবো না, তোমরা যা করার করে নাও। তারপরই দেখা যায় সকালবেলা রোশনাই যখন আরণ্যকের কাছে এসে ব্যাংকের কাগজপত্রগুলো চায়, তখন আরণ্যক রোশনাইকে বলে, তুমি খুব ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছো, আমি কাগজগুলো আমার কাছে রেখেছিলাম যাতে তুমি হারিয়ে না ফেলো, ঠিক আছে আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। এই বলে আরণ্যক কাগজগুলো এনে রোশনার দিকে ছুঁড়ে মারে আর রোশনাইকে অপমান করে। তখন রোশনাই হাসতে থাকে। আরণ্যক যখন রোশনাইকে জিজ্ঞেস করে, তুমি হাসছো কেন? তখন রোশনাই আরণ্যককে বলে, আপনি তো খুব শিক্ষিত বুদ্ধিমান মানুষ, একদিন বুঝতে পারবেন। এই বলে রোশনাই সেখান থেকে চলে যায়। এই ছিল রোশনাই ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।